এই ত্রিপুরাতে বিজেপি শাসন আসার পর থেকে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের উপরে আক্রমণ। জিরানিয়াতে একটা ঘটনা ঘটলো, মানে এরকম চার পাঁচটা জায়গায় এরকম নিরীহ সংখ্যালঘুদের বাড়ি ঘরে অগ্নিসংযোগ এবং ধর্মীয় প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ, এগুলো অত্যন্ত নিন্দনীয়। আমি আজকে ভোরবেলা খবর পেয়ে ডাইরেক্টর জেনারেল পুলিশের সঙ্গে কথা বলেছি। উনি বলছেন, ওরা ফোর্স পাঠিয়েছি, লাঠিচার্জ করছে এবং যারা এসব করবে তাদেরকে কঠোর হস্তে ব্যবস্থা করবে। উনি নিজেই বলছেন, মনে হয় লাঠিচার্জ ফাঠিচার্জ হয়েছে, এটা ডিজি লেভেল থেকে অর্ডার পাওয়ার পরে হয়েছে, কিন্তু নিচের লেভেলে থানা এবং এসপি পর্যায়ে তো এটা অ্যাকশন নেওয়া উচিত। ডিজি লেভেলে আমরা বলার পরে যদি অর্ডার আসে, তাহলে যদি অর্ডারের অপেক্ষায় যদি বসে থাকে, এরকম একটা স্পর্শকাতর, এটা অত্যন্ত নিন্দনীয়। এবং যারাই করেছে, যারাই করেছে, কারণ যারাই করেছে একটা চাঁদাবাজি নিয়েই হয়েছে। যে ব্যক্তিটি আক্রান্ত হয়েছে সংখ্যালঘু সম্প্রদায়, উনিও কিন্তু বিজেপির মন্ত্রীর দায়না। যে মন্ত্রী ভারতবর্ষের ইতিহাসে প্রথম একজন মন্ত্রী পেলাম সরাসরি সাম্প্রদায়িক উস্কানি, এবং ওইটাতে মন্ত্রী যুক্ত আছে কিনা আমাদের তদন্ত করতে হবে। এই মিনিস্টার যুক্ত আছে কিনা, বা আমি তো মনে করি যুক্ত আছেই, কারণ সে যেভাবে স্টেটমেন্ট দেয় সংখ্যালঘু মুসলিম বিরোধী, এটা আমরা পরিচিত হয়েছি। এবং মুখ্যমন্ত্রীকে দাবি করব এই মিনিস্টারকে ইমিডিয়েটলি মন্ত্রিসভা থেকে বিদায় করে দেওয়া। এমনিই কলুষিত হয়েছে, মুখ্যমন্ত্রী সহ সবাইকে কলুষিত করেছে এই মিনিস্টার। বলেছে, "আমরা তো খাইয়া থাকি, আমরা তো পাইয়া থাকি", আছে না, খাইয়া থাকি, পাইয়া থাকি, এটা আইন সিদ্ধ করার জন্য উনি বলেছেন। এবং অন্যেও মুখ্যমন্ত্রী সহ কলুষিত হয়ে গেছে। সুতরাং ইমিডিয়েটলি সর্বনাশের সমুৎপন্নে অদ্যং ত্যজতি বন্দে। মুখ্যমন্ত্রী বলবো, উনি সর্বনাশ হওয়ার আগে এটার আগে বিদায়।